পাকিস্তানের বিপক্ষে সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজের আগে আরব আমিরাতের বিপক্ষেও টি২০ সিরিজ খেলবে টাইগাররা, যেখানে ওপেনিংয়ে লিটন দাসের সাথে দেখা যেতে পারে তানজিদ হাসান তামিমকে। বাজে ফর্মের কারণে বাদ পড়তে পারেন নাজমুল হোসেন শান্ত। এছাড়াও দলে আসতে পারে একাধিক পরিবর্তন। আরব আমিরাতের বিপক্ষে কবে মাঠে নামবে টাইগাররা আর স্কোয়াডেই থাকতে পারেন যারা, তার সবটাই জানবো প্রতিবেদনে।
চলতি বছরে একের পর এক টি২০ সিরিজের সূচি ছিল টাইগারদের। তবে এবার নতুন করে সামনে আসলো আরও একটা সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজ, যেখানে আগামী মাসে আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে তাসকিন মুস্তাফিজরা। ইতোমধ্যে ম্যাচ দুইটির সময় নির্ধারিত হয়েছে। 14 মে সিরিজ খেলতে দুবাইয়ে পাড়ি দিবে বাংলাদেশ, যেখানে আগামী 18 মে প্রথম ম্যাচের পর 21 মে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। মূলত পাকিস্তানের বিপক্ষে টি২০ সিরিজের প্রস্তুতি হিসেবে আয়োজন করা হচ্ছে সিরিজটি। তবে সিরিজটার আগে আরও একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট মহলে, কার নেতৃত্বে টি২০ ফরম্যাটে মাঠে নামবে বাংলাদেশ? নাজমুল হোসেন শান্তর এই ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়ার পর নতুন করে স্থায়ীভাবে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়নি কাউকেই। যদিও গত বছর লিটন দাসের অধীনে উইন্ডিজের বিপক্ষে টি২০ সিরিজে খেলেছিল দল, তার নেতৃত্বে সিরিজে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছিল, দারুণ ক্যাপ্টেন্সি করে প্রশংসা কুড়িয়েছিলেন। তখন থেকেই আলোচনাতে লিটন দাসই হতে পারে টাইগারদের সংক্ষিপ্ত ফরম্যাটের নতুন ক্যাপ্টেন। অধিনায়কত্বের সাথে ওপেনিং পজিশনেও দলের প্রথম পছন্দ হবেন লিটন কুমার দাস। সাদা বলের ক্রিকেটে দেশের অন্যতম সেরা ব্যাটার এই ডানহাতি। সাম্প্রতিক সময়ে ফর্মে না থাকলেও নিজের দিনে যে কোনো প্রতিপক্ষকে গুড়িয়ে দেওয়ার সামর্থ্য রয়েছে। তার সাথে ওপেনিং বিবেচনাতে থাকবেন তানজিদ হাসান তামিম। সর্বশেষ বিপিএল এ ওপেনারদের মধ্যে সবচেয়ে বেশি রান করেছিলেন এই ক্রিকেটার। এছাড়াও ব্যাকআপ ওপেনার হিসেবে থাকতে পারেন পারভেজ হোসেন ইমন। 3 নম্বর পজিশনে থাকবেন বাহাতি ব্যাটার সৌম্য সরকার, আর তাতে কপাল পুড়তে পারে নাজমুল হোসেন শান্তর। টেস্ট ও ওয়ানডেতে দলের সেরা পারফর্মার হলেও সংক্ষিপ্ত ফরম্যাটের সাথে একদমই মানিয়ে নিতে পারছেন না টাইগার কাপ্তান। অন্যদিকে টপ অর্ডারে দলের ভরসা হবেন তাওহিদ হৃদয়। ফিনিশিং এ দলে দেখা যাবে শামীম হোসেন পাটোয়ারিকে। বিপিএল এর পর ডিপিএল এও দারুণ ফর্মে রয়েছেন এই ক্রিকেটার। তার সাথে শেষ দিকে ঝড় তোলার দায়িত্ব পড়বে জাকের আলী অনিকের ওপর। সাম্প্রতিক সময়ে তিন ফরম্যাটেই ধারাবাহিকভাবে হাসছে তার ব্যাট। স্পিন বিভাগে দলের কাণ্ডারি হবেন শেখ মাহেদী হাসান। টি২০ ফরম্যাটে বল হাতে নিয়মিতভাবে পারফর্ম করে যাচ্ছেন এই ক্রিকেটার। তার সাথে জুটি গড়বেন বাহাতি স্পিনার নাসুম আহমেদ। সংক্ষিপ্ত ফরম্যাটে 7-এর নিচে ইকোনমিতে বল করেছেন, তাদের সাথে স্পিন ডিপার্টমেন্টে দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে। তাদের সাথে স্পিন ডিপার্টমেন্টে থাকবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। অপরদিকে পেস ইউনিট নির্বাচন নিয়ে মধুর সমস্যায় পড়তে হবে নির্বাচকদের, কেননা দারুণ পারফর্ম করে স্কোয়াডে সুযোগ পাওয়ার দাবি জানিয়ে রেখেছে একাধিক পেসার। তবে পেস ইউনিটে 1 নম্বর পছন্দ হবেন তাসকিন আহমেদ। ডেথ ওভারের বোলিং এর সামর্থ্য বিবেচনায় এগিয়ে থাকবেন হাসান মাহমুদ। এছাড়াও স্কোয়াডে থাকবেন মুস্তাফিজুর রহমান ও স্পিড স্টার নাহিদ রানা।
মূলত পাকিস্তানের বিপক্ষে টি২০ সিরিজের প্রস্তুতি হিসেবে আয়োজন করা হচ্ছে সিরিজটি।